২৪টি কলাকে এক কথায় কি বলা হয়?
২৪টি কলাকে
4,
12 12 24, 2 ডজন কলা।
6। দর্শক, আপু বললো 2 ডজন, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। 3।
রব চার দেওয়ালে।
আপু, আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে 1 কেজি আলুর দাম যদি 33 টাকা হয় তাহলে 12 কেজি আলুর দাম কত?
আলুর কেজি 70 টাকা করে এখন। 1 কেজি আলু যদি 33 টাকা হয়, 2 কেজি আলুর দাম।
4, 6, 8, 12 কেজি, 9।
আমি আওলায় গেছি, পারি না আলু।
দর্শক, তাহলে আপনারা এটা কমেন্ট করে জানাবেন কত টাকা হবে। পরবর্তী কোয়েশ্চেন, 1 কেজি গরুর গোস্তের দাম যদি 70 টাকা হয় তাহলে 12 কেজি গোস্তের দাম কত?
72, 72, ৭,২০০ টাকা।
দর্শক, আপু বললো ৭,২০০ টাকা, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন, হাফ কেজি ডালের দাম যদি 15 টাকা হয় তাহলে 4 কেজি ডালের দাম কত?
45,
দর্শক, আপু বললো 45 টাকা,
450।
এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আপু, আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে